হাই ফ্রেন্ডস, আজ আমি নতুন একটা পাঞ্জাবির ডিজাইন নিয়ে চলে এসেছি। পাঞ্জাবিটা আমার দিদির ছেলে ত্রিহানের অন্নপ্রাশনের জন্য আমি তৈরি করছি। মামার বাড়ি থেকে তো কিছু না কিছু দিতে হবে, দাদু দিদার আলাদা জিনিস আর মামার আলাদা। তো মামার কাছ থেকে কি নেওয়া যায়, তাই জন্য দিদি বলল যে মামার কাছ থেকে তাহলে একটা পাঞ্জাবি। তো দাদা বলেছিল বাজার থেকে বিভিন্ন পাঞ্জাবি পাওয়া যায়, সেই নিয়ে আসবে। তো আমি বলেছিলাম না, আমাকে একটা ওয়ান কালারের পাঞ্জাবি কিনে দে, আমি ওটাতে ডিজাইন তুলব। প্রথমে তো কেউই পছন্দ মানে বলছিল যে না না করতে হবে না, করতে হবে না। তো আমি জেদ করে বললাম হ্যাঁ আমাকে দিতে হবে, আমি তৈরি করব। তো তারপরে আমি এখানকার বাজারে ঘুরেছি, কোথাও আমি তেমন পাইনি পাঞ্জাবি, কারণ এখানে সবই বাচ্চাদের যেহেতু ডিজাইন করা, সুতোর কাজ করা, তাই জন্য এটাকে আমার শেষ পর্যন্ত অনলাইন থেকে অর্ডার দিতে হয়েছে। অনলাইন থেকে আসার পরে এটা দেখলাম যে এক সাইজ একটু বড় আছে ওর থেকে। আর এমনিতে বাঙালি মানেই এক সাইজের বড় কিনবে বাচ্চাদের জন্য সবসময়, কারণ বাচ্চারা এই সময় গ্রোথের সময়, আর সেম সেম খুব একটা কেনে না। বাচ্চাদের সবসময় এক সাইজের বড়, কারণ তারা যাতে বড় হয়েও পড়তে পারে, অন্তত 6 মাস 1 বছর যাতে তারা পড়তে পারে, সেজন্য সবসময় সবই বাবা মা অভিভাবকেরা এক সাইজ বড় সে জুতো থেকে জামা থেকে যে কোনো কিছুই কিনে থাকে। তো আমি বললাম ঠিক আছে, এক সাইজ বড় এসেছে, ভালোই হয়েছে। তো আমি ডিজাইনটা তুললাম, তোলার পর আমি দিদিকে ছবি পাঠিয়েছিলাম। আমি ফার্স্টে একটা খাতাতে ড্রয়িং করে নিয়েছিলাম যে ওর জন্য আমি কি ডিজাইন করব। তো খাতার ছবিটা পাঠালাম, দিদি বলল ঠিক আছে, ভালো হয়েছে, তুই এটা কর। আমি করলাম। তোমরা সকলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে এটা, লাইক দিয়ে দিও ভালো লাগলে, শেয়ারও করতে পারো, শেয়ার করে দিও বন্ধুদেরকে। আসলে ড্রয়িংটা আমি অনেক বছর হলো ছেড়ে দিয়েছিলাম, কারণ প্রথমে যখন ড্রয়িং শিখতাম 5-6 পড়ি, সে সময় ড্রয়িং শিখেছিলাম। তারপরে যখন 8-9-এ পড়ি সে সময় মা বলেছিল যে না আর ড্রয়িং করতে হবে না, এবার হচ্ছে পড়াশোনায়, সামনে মাধ্যমিক আছে, এবার পড়াশোনাতে মন দাও। তো সে সময় আমাদেরকে, আমার দাদা দুজনকেই ড্রয়িং থেকে ছাড়িয়ে দিয়েছিল, ড্রয়িংয়ে যেতে বারণ করেছিল। তো সে সময় ড্রয়িংটা ছেড়ে গিয়ে, তবে ঘরে বসে বিভিন্ন ধরনের ড্রয়িং তো লেগেই থাকতো, করতাম। আর এখন আমি ড্রয়িংটা করি কারণ আবার শুরু করছি, ভালো লাগে, ভালো লাগার জিনিস, তাই সবসময় ছেড়ে দেওয়া খুব একটা ভালো নয়। তাই জন্য পুনরায় শুরু করছি, আমি শেষ থেকে শুরু করছি। তো তোমরা সকলে জানিও কেমন হচ্ছে।
ডিএলএড কমপ্লিট করার পরে আমার ওখানে স্যার বলেছিলেন যে তোমার ড্রয়িংটা মোটামুটি ভালোই, তুমি প্র্যাকটিস করো, তোমার আরও ভালো হবে, তুমি চালিয়ে যেও, থেমো না। তো তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে, শুরুই করা যাক। এখন মা ড্রয়িংগুলো দেখে বলে যে সত্যি তোর হাতের কাজ সুন্দর, কেন যে সে সময় ছাড়িয়ে দিয়েছিলাম, তুই যদি পুনরায় শিখতে চাস আবার পুনরায় যেতে পারিস, কোথাও ভর্তি হতে পারিস। তো তাই জন্য এই ছোটোখাটো ড্রয়িং দিয়েই করছি, আরও বিভিন্ন রকমের ড্রয়িং করব ভবিষ্যতে, চেষ্টা তো তাই আছে, দেখা যাক কি হয়। এটাতে দেখো আমি কেমন করেছি, তোমরা সকলে জানিও কেমন হয়েছে। ফার্স্ট টাইম পাঞ্জাবির ওপর করছি, তাই অতটা হয়তো অভিজ্ঞতা নেই যে কতটা পরিমাণে কেমন রং নিলে সেটা ভালোভাবে হবে। তাও করতে করতে বুঝলাম যে ঠিক কতটা পরিমাণে নিতে হয়। তো তারপরেরগুলো মোটামুটি ঠিক আছে। প্রথমের দিকে একটু আমার রঙটা ছড়িয়ে যাচ্ছিল, কিন্তু এখন মোটামুটি আমার রঙটা ধাতে এসেছে হাতের মধ্যে। তো আমি ভালোভাবেই করছি, যাতে না কোথাও অসুবিধা থাকে। আর আমার শেষ পর্যন্ত ভিডিওটা পুরোটাই আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তো ওটাকে চার্জে দিতে হয়েছিল। তাই জন্য লাস্টের আউটকামটা আমি শুধু ভিডিওই করেছি, শুধুমাত্র পুরোটা ভিডিও আর কি। তো যেহেতু অন্নপ্রাশন আর ওর নামটাও আমি লিখেছি, দিদি বলেছিল যে ওর নামটা লিখে দিবি, লিখেছি, একটু ডিজাইন দিয়েছি। তবে আমার বাবার পছন্দ হয়নি ডিজাইনটা, কারণ বাবা বলছে এটা কী ধরনের নাম লিখেছিস, আর একটু ডিজাইন করে কোনাকুনি আর একটু ভালো করে নাম লিখতে পারতিস। তো তাই জন্য আমি বললাম ঠিক আছে, এখন এরম হলো, পরে আবার দেখা যাবে। তো তাই জন্য আর যেহেতু অন্নপ্রাশন আর বাচ্চা, তাই জন্য একটা ছবি দিয়েছি। তবে এখানে মামার হাতে নয়, এখানে ও নিজে থেকেই ভাত খাচ্ছে, তেমনই ছবি দিয়েছি আমি। পুরোটা দেখো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। Thank you. সকলে ভালো থাকবে, আশা করি সকলে ভালো এটা লাগছে। আবারও বলছি thank you, ধন্যবাদ সকলকে দেখার জন্য আমার ভিডিওটা।